দেখুন, যে মসজিদ আপনারা দেখতে এসছেন মসজিদটির নাম হচ্ছে katra masjid। এগুলোকে ওয়াচ টাওয়ার, বাংলায় আমরা যাকে বুরুজ বলি। অনেক হিন্দু মন্দির যেগুলো ভগ্ন জরাজীর্ণ অবস্থায় ছিল তাহারও ইট নিয়ে এসে মসজিদ নির্মাণের কাজে লাগিয়েছেন। বাঁকুড়া বিষ্ণুপুর কখনো ভিজিট করলে দেখবেন সমস্ত মন্দিরের ইটের গায়ে এরূপ টেরা।
একদম ওখানে তো পুরো মন্দির।
আমাদের এখানেও স্যার এটি হচ্ছে মেন মসজিদ।
আচ্ছা, এগুলো ভেঙে গেছে না গম্বুজগুলো?
ঠিক ওই যে ওপর দিকে যে এই 18 জন নবাবের মধ্যে একমাত্র নবাব মুর্শিদ কুলি খান, যিনি ধর্ম দুটো। আমাদের পায়ের নিচে এখানেই রয়েছে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। কবর উপরে এরকম মাটির ব্যবহার, কারণ তার যা ইচ্ছে ছিল না। মসজিদের সীমানার ভেতর একটা মন্দির রয়েছে, শিবের মন্দির।
হ্যাঁ,
এই যে হিন্দু ব্রাহ্মণের সন্তান ছিলেন,
এটা হলো katra masjid, প্রবেশ বিনামূল্যে। এখান দিয়ে ভেতরে ঢুকি।
ওটা গেলে কথা বললে আমি একটা কথা বলি।
মুর্শিদ কুলি খাঁর সমাধি ও মসজিদ, পুরোটা আমি শেয়ার করে দিলাম। আপনারা যদি চান ভিডিওটা পজ করে পুরো ডিটেলসটা একবার দেখে নিতে পারেন। এখানে আছে মুর্শিদ কুলি খাঁর সমাধি ও তার সঙ্গে মসজিদ।
দেখুন, যে মসজিদ আপনারা দেখতে এসছেন মসজিদটির নাম হচ্ছে katra masjid। আর এই যে কাটরা শব্দ, কাটরা শব্দের অর্থ হচ্ছে বাজার বা গঞ্জ। কেননা কাটরা শব্দটি হচ্ছে আসলে একটি আরবি শব্দ।
আচ্ছা আচ্ছা
আপনি যদি কাশ্মীর যান ওখানেও কাটরা পাবেন, কলকাতাতেও অনেক কাটরা আছে। কাটরা কথার অর্থ হচ্ছে বাজার। নবাবী আমলে মসজিদের ব্যাক সাইডে যেই জায়গাটিতে আপনারা এখন বর্তমান দাঁড়িয়ে আছেন, এই জায়গাটিতে একটা বিশাল বড় বাজার স্থাপন হতো নবাব মুর্শিদ কুলি খাঁর নিজ ইচ্ছা অনুসারে।
আচ্ছা
তার জন্যই মসজিদটির নামকরণ হয়েছিল সেদিনে katra masjid।
আচ্ছা, পিছু এই জায়গাটাই বাজার ছিল।
ঠিক স্যার, এই জায়গাটিতে বাজার বসতে বলেই মসজিদের নামকরণ katra masjid।
আচ্ছা
আর যে মসজিদ আপনারা এখন দেখতে এসেছেন, এই মসজিদটি নবাবী আমলের একটি ইসলামিক শিক্ষাকেন্দ্র রূপে ব্যবহার হতো, মাদ্রাসা, ইসলামিক স্কুল। এইখানে একসাথে 700 বাচ্চাকে পবিত্র কোরআন শরীফ পড়ানো হতো। এছাড়াও আরবি, উর্দু, পার্সি তিনটে ভাষায় শিক্ষা দেওয়া হতো। এই যে ওপর নিচে ছোট ছোট ঘর, এই ঘরগুলো দেখবেন মসজিদের চারিদিকেই বিস্তারিত।
আচ্ছা
ঘরগুলিকে বলা হয় ছাত্রাবাস বা মুসাফিরখানা। যে ছাত্ররা এখানে থেকে লেখাপড়া করতো তাদের জন্য ঘরগুলো ব্যবহার হতো। এছাড়াও অনেক দূর দূরান্ত থেকে মুসাফির মানে অতিথিরা আসতেন মসজিদে ধর্মীয় কাজে বা ব্যবসার সোর্সে মুর্শিদাবাদে আসতেন, তারা এই অতিথিশালাতে অনেক সময় রেস্ট করতেন, তাই একে মুসাফিরখানাও বলা হয়। আর স্যার, দেওয়ালের গায়ে তাকালে দেখবেন ইংরেজি উল্টো টিয়ের মতো সারিবদ্ধভাবে ব্যবস্থা রয়েছে। শোনা যায় কথিত, সে সময় তো ইলেকট্রিক সিস্টেম বলে কিছু ছিল না, এই উল্টো টিগুলোতে রাতের বেলায় প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে মসজিদটিকে আলোকিত করা হতো।
আচ্ছা
আর দুকোনায় যে বড় বড় দুটো টাওয়ারের মতো দেখছেন, এগুলোকে ওয়াচ টাওয়ার, বাংলায় আমরা যাকে বুরুজ বলি, প্রতিরক্ষার জন্য ব্যবহৃত।
আচ্ছা,
এই বুরুজের হাইট 70 ফুট, আর এর ওপরে উঠলে মুর্শিদাবাদ নগরীর অনেকাংশ পর্যন্ত দেখা যায়।
তাই নবাবী আমলে শত্রুরা আক্রমণ করছে কিনা এর উপর থেকে দেখা হতো। এছাড়াও স্যার আজান দেয়া হতো, কারণ এর উপর থেকে আজান দিলে অনেক দূর থেকে মানুষরা শুনতে পেত। এই যে মসজিদটি দেখছেন, এই মসজিদের একটা স্যার ইতিহাস রয়েছে। কি, নবাব মুর্শিদ কুলি খান মসজিদ নির্মাণের জন্য তার বিশ্বস্ত কর্মচারী মুরাদ ফারাজ খানের উপরে দায়িত্ব দেন, যে তার উপরে ফরমানা জারি করেন। ফরমানা শব্দের অর্থ হচ্ছে স্যার হুকুম, নির্দেশ। তাকে অর্ডার দেয় যে 2 বছরের মধ্যে আপনাকে এই মসজিদ তৈরি করতে হবে। এই মুরাদ ফারাজ খান তখন কি করলেন, মাত্র 2 বছরে 1723 ও 24 খ্রিস্টাব্দে মসজিদের কাজ সম্পন্ন করলেন। কিন্তু স্যার এই যে মসজিদ তৈরি হয়েছে তার জন্য যে এত পরিমাণ ইট, এই ইট সেই সময় তো ভাটার ব্যবস্থা এরকম ছিল না স্যার। এই ছোট ছোট ইট অনেক জায়গা থেকে কালেক্ট করা হয়েছিল। এমনকি আপনারা অনেক বই রয়েছে বা সেই ইতিহাস বইরাও লিখে গেছেন, মুরাদ ফারাজ খান সেই সময় অনেক হিন্দু মন্দির যেগুলো ভগ্ন জরাজীর্ণ অবস্থায় ছিল তাহারও ইট নিয়ে এসে মসজিদ নির্মাণের কাজে লাগিয়েছেন। তার প্রমাণ রয়েছে স্যার। এখানে অসংখ্য ইট রয়েছে যে ইটের গায়ে টেরাকোটার কাজ দেখা যায়, যে একমাত্র হিন্দু দেব মন্দিরটি দেখা যায়। টেরাকোটা ভাষাটি আসলে স্যার ল্যাটিন ভাষা, আমরা যাকে বাংলায় পোড়ামাটি বলে থাকি। দেখবেন কোথাও কি শিবের ত্রিশূলের মতো, গণেশের সুরের মতো, পদ্মর ব্যবহার, চক্রের ব্যবহার, প্রচুর এরূপ ইট রয়েছে। আমি আপনাদের দেখাবো, আসুন স্যার। স্যার এইখান থেকে একটু লক্ষ্য করবেন, এই যে চুনের দাগটা দেখছেন, তার ওপরের সারির ইটটি দেখুন।
এইটা
হ্যাঁ স্যার আসুন।
অনেকটা ক্ষয়ে গেছে।
হ্যাঁ এইরকম অনেক আছে দিদি, আসুন আমি দেখাই।
এইটা আছে,
এই দেখুন দিদি,
এই যে এটাও টেরাকোটা, এগুলো টেরাকোটা।
এইখানটায় রয়েছে স্যার,
এই যে ওই একটা,
এইখানটায় আরো খুব সুন্দর রয়েছে স্যার, আসুন। এই দেখুন স্যার, এগুলো সব টেরাকোটার কাজ।
এই যে এই জায়গাগুলো।
আপনি বাঁকুড়া বিষ্ণুপুর কখনো ভিজিট করলে দেখবেন সমস্ত মন্দিরের ইটের গায়ে এরূপ টেরা।
এটা একদম ওদের তো পুরো মন্দিরটাই ওইভাবে
আমাদের এখানেও আজিমগঞ্জ শহরে যদি যান, রানী ভবানীর যে মন্দির আছে চার বাংলার, সেই মন্দিরের সমস্ত ইট কিন্তু এই টেরাকোটা ইটের কাজ রয়েছে স্যার। আসুন স্যার, পেছন থেকে বোঝা যায় না স্যার, বিরাট বড় এরিয়া স্যার। এখন আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিকে ঈদগাহ বলা হয়।
ঈদগাহ।
ঈদগাহ অর্থাৎ স্যার ঈদের সময় বা বকরি ঈদের সময় এই জায়গাটিতে নামাজ হতো।
আচ্ছা,
আপনি পায়ের নিচের দিকে দেখুন স্যার, পায়ের নিচের দিকে তাকালে দেখবেন সব আলাদা আলাদা ডিজাইনের এক একটা সিটের ব্যবহার।
ঠিক, এটা দেখুন, এটা একরকম অ্যাপ্রক্সলি আনুমানিক এই মসজিদের ভেতরে স্যার এইরকম 2000 সিটের ব্যবহার রয়েছে, আসনের ব্যবহার রয়েছে।
আচ্ছা, মানে এই চৌকো একটা হচ্ছে এক একটা আসন।
ঠিক, একসাথে 2000 নামাজি মানুষ সেদিনে এইখানে নামাজ পড়তে পারতো স্যার।
আচ্ছা
কিন্তু এখন স্যার কোনো ধর্মীয় কাজ, কোনো নামাজ এটা হয় না, এটা এখন হেরিটেজ প্লেস হিসাবে ব্যবহার হয় স্যার, দর্শনীয় কিচ্ছু হয় না স্যার।
আচ্ছা, এখানে কোনো নামাজ টামাজ কিছু পড়া হয় না?
আর স্যার দেওয়ালের গায়ে তাকালে কি দেখবেন, ছোট ছোট লোহার রিংয়ের ব্যবহার।
হ্যাঁ,
এই লোহার রিংয়ের ব্যবহারগুলো এই কারণেই নবাবী আমলে এই মসজিদে কোনো ইসলামিক রিলিজিয়াস ফেস্টিভ্যাল হলে, কোনো ধর্মীয় অনুষ্ঠান হলে সেদিনে মসজিদটাকে সামিয়ানা, পুরো চাদুয়ার সামিয়ানা দিয়ে টেন্ট দিয়ে এটাকে কভার করা হতো, অতিথিদের গায়ে বা নামাজিদের গায়ে যেন রোদ বৃষ্টি না পড়ে তার জন্য এর ব্যবহার স্যার। আর স্যার আমরা কিন্তু মসজিদের ব্যাক সাইড দিয়ে প্রবেশ করেছি। এটা হচ্ছে মসজিদের মেন এন্ট্রান্স। এটা যে নবাবী আমলের মেন প্রবেশদ্বার, তার সব থেকে বড় প্রমাণ স্যার বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান, তার কবর রয়েছে এই মসজিদের প্রবেশদ্বারের সিঁড়ির নিচে।
আচ্ছা
আর তার থেকেও একটা বড় কথা কি স্যার, কেননা আমাদের ভারতবর্ষের যে মানচিত্র, সেই মানচিত্র অনুযায়ী মক্কা আমাদের পশ্চিম দিকে, এটা পশ্চিম দিক স্যার।
আচ্ছা
সবসময় দেখবেন পশ্চিমে মুখ করেই নামাজ হয়। আর পূর্ব দিকে, এটা পূর্ব দিক স্যার, এটা এন্ট্রেন্স। আর এটা এন্ট্রেন্স, তার আর একটা বড় প্রমাণ স্যার দেওয়ালের গায়ে লেখা এই পাথরের ফলকটি, এটি স্যার পার্সি ভাষায় লেখা রয়েছে।
আচ্ছা
স্যার পার্সি আমার জানা নেই, আমি আপনাকে মিসগাইড করব না, কিন্তু এই কথাটির বাংলা অর্থ কি? আরবের মোহাম্মদ, তিনি উভয় যুগের গৌরব, যে তাহার দ্বারে আশ্রয় নেয় তাহার মঙ্গল হবে, তাহার শুভ হবে।
আচ্ছা
আপনি যখন মেন এন্ট্রান্স দিয়ে নিচে নেমে পড়বেন তখন দেখবেন সিঁড়ির থেকে নেমে 14টা সিঁড়ির নিচ থেকে এদিকে যখন ঘুরে তাকাবেন, সবার প্রথমে এই পাথরের ফলকটি কিন্তু আপনার চোখের নজরে পড়বে।
আচ্ছা, একদম ঠিক।
এটি যে প্রবেশদ্বার, এটাও তার একটা বড় প্রমাণ স্যার।
এখানে এটা আছে, এখান দিয়ে আমরা ভিতরে ঢুকবো।
আসুন স্যার ভেতরে। ঠিক স্যার। স্যার এটি হচ্ছে মেন মসজিদ।
আচ্ছা, এগুলো ভেঙে গেছে না গম্বুজগুলো?
ঠিক ওই যে ওপর দিকে যে গোল গম্বুজটি দেখা যাচ্ছে, অপরটি আরেকটা এইদিকে রয়েছে। এই রকম গম্বুজের ব্যবহার মসজিদের ভেতরে সব মিলিয়ে 5টি ছিল।
পাঁচটি ছিল,
ঠিক, একটি, দুটি, তিনটি, মাঝখানের তিনটি কিন্তু স্যার ভেঙে গিয়েছে। 1897 খ্রিস্টাব্দে বাংলার যে ভয়াবহ সবথেকে ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পেই মসজিদটি এরকম ধ্বংসাবশেষ অবস্থায় পরিণত হয়।
আচ্ছা।
পরবর্তীতে যখন Central Government Archaeological Survey of India এই মসজিদটি আন্ডারটেকিং করেন, এটাকে সংরক্ষণ করেন, প্রচুর কাজ করেছে স্যার। আগে আরও ভগ্ন জরাজীর্ণ অবস্থায় ছিল। এবার যে আমরা নবাবের কবরের দিকে যাব স্যার, মুর্শিদাবাদের মসনদে স্বাধীন ও পরাধীন সব মিলিয়ে 18 জন নবাব কালক্রমে নবাবী করেছে। এই 18 জন নবাবের মধ্যে একমাত্র নবাব মুর্শিদ কুলি খান, যিনি ধর্ম দুটো, স্যার ইনি আসলে দক্ষিণ ভারতের বুরহানপুরের কোনো এক হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন। ইনির আসল নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র, পিতা দর্প নারায়ণ মিশ্র। এই সুদর্শন নারায়ণ মিশ্রকে তাহার শৈশবকালে দাস ব্যবসায়ীরা অপহরণ করেন এবং ইস্পাহানের কোনো এক বণিক হাজির কাছে কৃতদাস রূপে বিক্রি করেন। সেই বণিক হাজি সাহেব কী করেন, ইনিকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। আগেকার দিনে স্যার দাসপ্রথা ছিল, মানুষকে কেনা বেচা করা হতো অর্থের বিনিময়ে। এবং যে বণিক হাজি সাহেব ইনিকে কৃতদাস রূপে ক্রয় করেছিলেন, তিনি ইনিকে কি করলেন, ইসলাম ধর্মে দীক্ষিত করলেন এবং ইনির নামটি পাল্টে দিয়ে রাখলেন মোহাম্মদ হাদি। আর মোহাম্মদ হাদিকে তিনি কৃতদাস রূপে নয়, তিনি নিজ পুত্রের মতো কিন্তু লালন পালন করে বড় করেছিলেন। এবং পরবর্তীকালে তিনি যখন বড় হলেন, তিনি আবার নিজ দেশ ভারতবর্ষের প্রতি আকৃষ্ট হন এবং চলে আসেন। এবং তিনি এখানে এসে মোগল দরবার, মোগল সম্রাট ঔরঙ্গজেবের দেওয়ানি পদ এক নিযুক্ত হন। মোগল সম্রাট ঔরঙ্গজেব ইনিকে বাংলার দেওয়ান রূপে পাঠিয়েছিলেন, কেননা সে সময় বাংলার ট্যাক্সটা ঠিকঠাক দিল্লির দরবারে পৌঁছাচ্ছিল না। আর সে সময় স্যার বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে স্টেট একত্রে ছিল, তাই একে সুবে বাংলা বলা হতো। আর সে সময় স্যার বাংলার রাজধানী ছিল জাহাঙ্গীরনগর, বর্তমানে যার নাম ঢাকা। 1702 খ্রিস্টাব্দে তিনি জাহাঙ্গীরনগরে পৌঁছালেন দেওয়ানি হিসাবে। আর সে সময় পুরো বাংলার ট্যাক্সটা উসুল করতো কে, আদায় করতেন ঔরঙ্গজেবের নিজের নাতি আজিমুন শান। কিন্তু এই আজিমুন শান কি করলেন, তার সাথে কি হলো স্যার, মতবিরোধ দেখা গেল, তাদের মতের মধ্যে অনেক পার্থক্য দেখা দিলেন এবং তাকে মেরে ফেলার জন্য একটা চক্রান্ত করেছিলেন। তার জন্য কি করলেন তিনি সেই 1702 খ্রিস্টাব্দে ঢাকা জাহাঙ্গীরনগর হইতে তার দেওয়ানিটা মুর্শিদাবাদ জেলাতে, মুর্শিদাবাদ নয়, সে সময় জেলার নাম মুকসুদাবাদ, এই জেলাতে তার দেওয়ানি পদ নিয়ে চলে আসলেন। এবং এই জেলার যে ভৌগোলিক সার্বভৌমত্ব তা তিনিকে খুব আকৃষ্ট করে, কেননা স্যার গঙ্গাবক্ষে বিহার মুঙ্গের খুব কাছে এবং দক্ষিণে আপনি মেদিনীপুর পার হলেই আপনি উড়িষ্যা, মাত্র 47 কিলোমিটার রাস্তা পূর্বে পদ্মা নদী পার হলেই কিন্তু বাংলাদেশ। তাই তিনি দেখলেন এই জেলাটাকে যদি রাজধানী স্বরূপ গড়ে তোলা যায়, সমস্ত বাংলার ট্যাক্সটা তিনি ঠিকঠাকভাবে আদায় করতে পারবেন। তার জন্যই তিনি এই জেলাটিকে বেছে নিলেন তার রাজধানী স্বরূপ। এবং পরবর্তীকালে তিনি মুর্শিদ কুলিকা উপাধি লাভ করলেন। মুর্শিদ কুলিকা উপাধি লাভ করার পর জেলার নাম নিজের নামে বদলে দিলেন, মুর্শিদাবাদ হইতে জেলার নাম রাখলেন মুর্শিদাবাদ। তার জন্য এই নবাবকে বলা হয় মুর্শিদাবাদ জেলার জন্মদাতা বা প্রতিষ্ঠাতা। আসুন স্যার, আমরা আস্তে আস্তে তার কবরের দিকে যাব। স্যার আমাদের এই জেলাতে স্বাধীন ও পরাধীন সব মিলিয়ে 18টা নবাব নবাবী করে গেছে, কাল 18 জন। মুর্শিদ কুলি খান ছিলেন প্রথম নবাব, তারপরে ইনি জামাই মোহাম্মদ সুজাউদ্দিন, সুজাউদ্দিনের পরে নবাব হয় তার পুত্র সরফরোজ খাঁ।
আচ্ছা,
ইনিদের বংশটা এখানেই শেষ, কেননা সরফরোজ খাঁকে গিরিয়ার যুদ্ধে পরাস্ত করে বাংলার নবাব মসনদ দখল করেছিলেন আলীবর্দী খান।
আলীবর্দীর পরে নবাব হয় তার প্রিয় নাতি দৌহিত্র, তার ছোট মেয়ে আমিনার সন্তান সিরাজ উদ্দৌলা, বাংলার শেষ স্বাধীন নবাব। তাদের বংশটাও ওখানে শেষ স্যার। কেননা সিরাজদৌল্লাহকে পলাশির প্রান্তরে সবাই মিলে চক্রান্ত করে হারালো 1757-এ। তারপরে নবাব হলেন কি ব্রিটিশ গভর্নমেন্টের আন্ডারে মীরজাফর। মীরজাফরের পরে নবাব হয়েছিলেন তার জামাই মীর কাসিম, খুব ভালো নবাব ছিলেন। তার সঙ্গে ব্রিটিশদের কিন্তু ঠিক মতের মিল হয়নি, তার জন্য তিনি রাজধানী মুর্শিদাবাদ থেকে নিয়ে গেছিলেন মুঙ্গেরে। এবং সেইখানে কি হলো, বক্সারের যুদ্ধ শুরু হলো। বক্সারের যুদ্ধে মীর কাসিম হেরে গেলে আবার পুনরায় মীরজাফর নবাব হয়, একমাত্র নবাব যিনি দুবার সিংহাসনে বসেন। তারপরে তারই বংশের সব ছেলেরা এসছেন, নাজমাদুল্লাহ, সৈফুদ্দৌলা, মকবরকদুল্লাহ, বাবর আলী, আলিজা, ওয়ালাজা, তারপরে হুমায়ুন জা যে হাজারদুয়ারি করেছে স্যার। আর হুমায়ুন জার পুত্র ফেরাদুন জা যে ইমামবাড়া করেছে। তারপরে হাসান আলী মির্জা, ওয়াসেফ আলী মির্জা, ওয়ারেস আলী মির্জা, 18 জন নবাব নবাবী করেছে স্যার। বর্তমানে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমাদের পায়ের নিচে এখানেই রয়েছে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলিকার কবর। আমরা কবরের ওপর দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি স্যার। এটা স্যার নবাবের নিজের ইচ্ছেতে। কেন? নবাব মুর্শিদ কুলি খাঁ তার শেষ জীবনে তিনি নবাবী ছেড়ে দিয়ে পুরো ধর্ম নিয়ে তার জীবনটা কাটিয়েছেন। এই মসজিদে বহুত অনেক ফকির, দরবেশ, এতিম তাদেরকে নিয়ে তার ধর্ম নিয়েই জীবন কাটিয়েছে। পাঁচবার তিনি দিনে নামাজ পড়তেন, পবিত্র কোরআন শরীফ পড়তেন। এই ধর্ম নিয়ে জীবন কাটাতে কাটাতে তার শেষ জীবনে মনের মধ্যে একটা বিরাট অনুশোচনা কাজ করেন। তিনি ভাবলেন কি, জীবনে যে অন্যায় বা পাপ আমার দ্বারা হয়েছে, তাই মৃত্যুর পর মসজিদের এমন জায়গাতে আমাকে কবর দেওয়া হবে, পরবর্তী দিনে যে মানুষ এই মসজিদে আসবে সমস্ত মানুষ আমার কবরের ওপর দিয়ে হেঁটে যাবে এবং তাদের কিঞ্চিত পায়ের ধুলো হলেও আমার কবরে পড়বে। মানুষের পদধূলি তার জীবনের সেই দুষ্কর্মকে হয়তো কিছুটা ঈশ্বর ক্ষমা করবে বা মাফ করবেন, এটাই তার অনুমান। তার জন্যই তার কবরটি এইখানে এইভাবে দেওয়া হয়েছে। এটা নবাবের ইচ্ছেতে। মসজিদ তৈরি হয় 1723 ও 24 খ্রিস্টাব্দে এবং এটা তৈরির মাত্র এক বৎসর পর 1725 খ্রিস্টাব্দে নবাবের মৃত্যু হয়। তাই তাকে তার যে ইচ্ছে ছিল সেই ইচ্ছে মতো মসজিদের প্রবেশদ্বারে সোপান সেনের নিম্নে এখানে কবর দেওয়া হয়। এই জায়গাটা স্যার আগে কিন্তু লোহার জালি নেট সিস্টেম ছিল, ওপরে কার্পেটের ব্যবহার, মানুষ হেঁটে গেলে জার্ক করতো, এরকম দুলতো এবং কিঞ্চিত মাত্র পায়ের ধুলো কিন্তু কবরে পড়তো। কিন্তু পরবর্তীতে গভর্নমেন্ট এটাকে সুন্দর করে ঢালাই করে সংরক্ষণ করে, কেননা স্যার বৃষ্টির সময় না জল পড়ে কবরটার ওখানটা জল জমে যেত, তার জন্য এটা পরবর্তীতে ঢালাই করে দেওয়া হয়েছে। ঠিক স্যার এই 14টা সিঁড়ির নিচে গিয়ে আমরা নবাবের কবর দেখতে পাবো। আসুন। আর মুর্শিদাবাদ জেলার কোনো নবাবের কবরের ওপরে মাটির ব্যবহার দেখা যায় না, সব পাথরের প্লেট বসানো, চুনসুরকি দিয়ে প্লাস্টার করা। একমাত্র নবাব মুর্শিদ কুলিকার কবর দেখবেন যার কবরের ওপরে মাটি দেখা যায়।
মাটি দেখা যায়,
ঠিক স্যার। আর আপনাদের যেটা বলছিলাম, এখান থেকে আপনি সোজা তাকান মসজিদের দিকে, দেখুন ওই পাথরের ফলকটি কিন্তু আপনার চোখে সবার আগে পড়বেন। এটা যে মসজিদের প্রবেশদ্বার, এটি দেখলেও তা অনুমান করা যায়, বোঝা যায়।
ঠিক ওই ফলকটা দেখা যাচ্ছে ওখানে।
ঠিক।
আসুন স্যার আমরা কবরটা দেখব। স্যার এই যে কোনায় ভাঙা অংশটি দেখা যাচ্ছে গোল, অপর সাইডেও রয়েছে ওই রকম বড় বড় দুটো বুরুজ ওয়াচ টাওয়ার মসজিদের কিন্তু ফ্রন্ট সাইডে সামনের দিকেও ছিল স্যার।
ও
এগুলো সেই 1897-এর ভূমিকম্পে ওই সময় সব ধ্বংসাবশেষ অবস্থায় পরিণত হয় স্যার।
আচ্ছা, চারটে ছিল টোটাল।
টোটাল চারটে ছিল ওয়াচ টাওয়ার।
এদিকে এসো।
এই হচ্ছে স্যার বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খানের কবর। আপনি কিন্তু কোনো নবাবের কবর উপরে এইরূপ মাটির ব্যবহার দেখতে পাবেন না।
হ্যাঁ,
সব পাথরের প্লেট নেয় চুনসুরকি বসানো রয়েছে। একমাত্র এই নবাবেরই কবর, প্রথম নবাব মুর্শিদ কুলি খান, যার কবর উপরে এরকম মাটির ব্যবহার। কারণ তার যা ইচ্ছে ছিল নবাবের, সেই ইচ্ছে অনুযায়ী কবরটা আজও একইভাবে রয়েছে।
মানে ওপরটা ঢাকা হয়নি।
না, এ নতুন করে এর কিছু করা হয়নি, সেই একই রকমই রয়েছে স্যার।
ওকে, বাহ।
আসুন স্যার, মসজিদের সীমানার ভেতর একটা মন্দির রয়েছে, শিবের মন্দির, ঠিক স্যার?
হ্যাঁ হ্যাঁ, শিবের মন্দির।
কিন্তু করেছে এর যে এরিয়া, এর যে সীমানা, সেটাকে প্রাচীর দিয়ে যখন এটাকে ঘিরে নিয়েছে মন্দিরটা, তখন কি হলো, সীমানার বাইরে চলে গেল।
আচ্ছা
স্থানীয় যে আমাদের এই যে গ্রামের মানুষ, তারা কি করেছিলেন, বিভিন্ন বাড়ি থেকে কিছু কিছু করে টাকা কালেক্ট করে মন্দিরটা কিছুটা রিনিউয়াল করে, মানে না পাড়ার স্থানীয় মানুষরা করেছে।
আচ্ছা, মানে ওটা সরকারি কিছু করেনি?
কি করেছে, টাইলস ফাইলস বসিয়েছে, তো তার জন্য এখন কিন্তু অনেকের মতবিরোধ, অনেকে মানে না, বিশ্বাস করতে চায় না যে এটা সেই সময়ের তৈরি।
হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু মেন যে মন্দির, সেটা কিন্তু এই ছোট ছোট ইট চুনসুরকি দিয়েই তৈরি।
আচ্ছা
আর মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গটি রয়েছে, সেটি স্যার কিন্তু মসজিদের দিকেই মুখ করা রয়েছে।
আচ্ছা,
ঠিক দেখুন, 18 জন যে নবাবই করে গেছেন, সব তো ইসলাম ধর্মীয় নবাব।
হ্যাঁ,
তো একটা ইসলামিক স্থাপত্যের মধ্যে সেই সময়ে কোনো মানুষ একটা হিন্দু মন্দির করবে কখনোই সম্ভব না।
একদম
এমনিই নবাবের ভয়ে আতিষ্ঠ হয়ে থাকে যে কখন কি ফরমানা হুকুম নির্দেশ হয়ে যাবে ঠিক নেই।
একদম ঠিক। ওইটা হলো মন্দির না?
তাহলে সেইখানে হ্যাঁ স্যার দেখুন, এই সীমানার মধ্যেই রয়েছে, সীমানা প্লেয়ার দিয়ে আলাদা করেছে। কেন স্যার? সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, এই মন্দির মসজিদকে কেন্দ্র করে কোনোরূপ যেন মানুষের মধ্যে বিভেদ বা অশান্তির সৃষ্টি না হয়, তার জন্য এটাকে এখন জাস্ট আলাদা করা হয়েছে। এখন পাড়ার ভিতর দিয়ে ওই রাস্তা দিয়ে হেঁটে মন্দিরে আসতে হয়, আগে মসজিদের ভেতর দিয়েই মন্দিরে যাওয়া যেত স্যার।
বুঝতে পেরেছি। এখন কি এখান থেকে যেতে পারবো?
যেতে দিত, সব ঘিরে দিয়েছে স্যার, গার্ডেনটা নষ্ট করে দিচ্ছিল মানুষ হেঁটে হেঁটে।
আচ্ছা,
এখান থেকে দেখা যায় যদিও।
ওই যে
দেখুন শিবলিঙ্গর মুখটা এদিকেই করা আছে।
শিবলিঙ্গের মুখটা এদিকটা।
আর এরও একটা কারণ স্যার, ভারতবর্ষ আমাদের এখানে তো কি হয়, সমস্ত শিবলিঙ্গগুলো উত্তরের দিকেই মুখ হয়। এই যে হিন্দু ব্রাহ্মণের সন্তান ছিলেন, ইচ্ছেতে কেন এবার বলি, ভালো কোশ্চেন করেছেন ম্যাম।
আচ্ছা, তার ইচ্ছাতেই এটা হয়েছে।
কারণ নবাব এই তিনি যে হিন্দু পরিবার থেকে বিলং করতেন, তিনি জানলেন কি করেন, তার যে নিজ স্ত্রী দৌসুরি বানু বেগম, তার নিজের বেগমের কাছ থেকেই তিনি একথা জানতে পেরেছিলেন তিনি যে হিন্দু পরিবার। আর নবাব মুর্শিদ কুলি খাঁ যেমন কবর উপর দিয়ে হাঁটলেন, ইনির ওয়াইফ নৌসরি বানু বেগমেরও কবর এমনভাবে দেওয়া তার কবরের উপর দিয়ে হাঁটতে হয়। ইনির মেয়ের কবরও এমন জায়গায় দেওয়া কবরের উপর দিয়ে হাঁটতে হয়, যেটাকে জীবন্ত কবর বলা হয়, আজিমুন্নিসা বেগম। ইতিহাসে এই নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। উনিকে কলিজা খাকি বেগম বলা হয়। এই কথাটি যে কতটা সত্য কতটা মিথ্যা তা বলা মুশকিল স্যার, কারণ এই নিয়ে রাইটাররা দুরকমভাবে লিখে গেছেন। কেউ লিখেছেন যে তিনি এমন একটা গভীর মানে রোগে আক্রান্ত হয়েছিলেন, হার্টের অসুখ হয়েছিল যে তার অসুখ কোনো মধ্যে সারছিল না। সে সময় বাংলার নাম করা যারা কবিরাজ, বৈদ্য, হেকিম ছিলেন তাদেরকে ডাকা হয় এবং বেগমের অসুখ কী উপায়ে সারা যেতে পারে তার জন্য তাদেরকে বলা হয়।
না না, হ্যাঁ,
তখন তিনিরা কি ঠিক করলেন যে প্রতিদিন যদি একটা মানব শিশুর কলিজা সে জড়িবুটি দিয়ে খেতে পারে, জড়িবুটি মিনস গাছগাছালির শিকড়, তাহলে হয়তো ভবিষ্যতে তার অসুখ ভালো হতে পারে।
গাছ গাছাড়া দিয়ে, ঠিক।
তিনি নাকি প্রতিদিন একটা বাচ্চার কলিজাকে হত্যা করে তার কলিজা জড়িবুটি দিয়ে খেতেন এবং ভবিষ্যতে তার এই অসুখ নাকি ভালো হয়ে গেছিল। কিন্তু তার একটা বদ অভ্যাস বা নেশায় পরিণত হয়েছে, মানে অ্যাডিক্টেড হয়ে গেছিলো যে আমাকে এটা খেতেই হবে।
আচ্ছা আচ্ছা, খেতেই হবে।
তার জন্যই নাকি মোহাম্মদ সুজাউদ্দিন যে প্রজাদিগের কাছে তার যে সুনাম সেটা তো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিল, তার জন্য নাকি নিজের স্ত্রীকে তিনি জীবন্ত কবর দেয়। কিন্তু স্যার এর আর একটাও ব্যাখ্যা রয়েছে, তিনি আসলে দুশ্চারিত্রিক ছিলেন।
আচ্ছা
এটাই মেন কথা স্যার। কেননা বেশিরভাগ টাইমটা সুজাউদ্দিন দাক্ষিণাত্যে দিতেন, ওড়িশার দিকটায় থাকতেন।
আচ্ছা,
তার জন্য সেই সময় তাদের হারেমে যারা লোক কাজ করতেন তাদের সঙ্গে কি করতেন, তিনি তার মনের ইচ্ছা সব কিছু পূরণ করতেন এবং গোপনে সেই মানুষগুলোকে মেরে ফেলতেন, কারণ তার এই কীর্তি কুকলা তার বাইরে ফাঁস হয়ে যাবে, তার জন্য তাদেরকে মেরে ফেলতেন। এইটাই যখন মোহাম্মদ সুজাউদ্দিন জানতে পারেন, কারণ একজন নবাব তার তো অনেক অনুচর থাকে, তখন তিনি গোপনে আসলেন এবং নিজ বেগমকে তিনি কি করলেন, ছলনার বসে স্যার আগের থেকে কবর খুঁড়ে রাখলেন, বুকের উপরে পাথর ছাপা দিয়ে তাকে মেরে তাকে জীবন্ত কবর দিয়ে দিলেন। এটাই স্যার আসল কথা। কিন্তু এখন ধরুন রাইটাররা বিভিন্ন রকম লিখে গেছে, এর জন্য মতবিরোধ রয়েছে ইতিহাসে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা বলা মুশকিল স্যার।
লিখছে, হ্যাঁ ঠিক। আমরা পুরো ঘুরে আবার সামনে চলে এসেছি, মানে
হ্যাঁ স্যার, এখনকার সামনে।
এখনকার সামনে, তখনকার পিছনে।
ঠিক sir,
Thank you, thank you so much, thank you.
হ্যাঁ welcome, most welcome sir.
আচ্ছা, কেউ যদি আসেন আগে থেকে কন্ট্যাক্ট করে আসতে পারেন কি আপনার সঙ্গে?
হ্যাঁ নিশ্চয়ই স্যার, হয় না স্যার।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার নাম্বার 8927465025। আমার নাম স্যার জয়পাল।
এটা কি কোনোদিন বন্ধ থাকে?
না, এটা কোনোদিন বন্ধ থাকে না, না সব কোনো দিনই বন্ধ থাকে না।
মানে সপ্তাহে শুক্রবারে বন্ধ থাকে
এটা তো মনুমেন্ট স্যার।
আচ্ছা,
একমাত্র হাজারদুয়ারি মিউজিয়াম যেটা, ওটা বন্ধ থাকে শুক্রবার ফ্রাইডে, বাদ বাকি মুর্শিদাবাদে কোনো প্লেসই কোনো দিন বন্ধ থাকে না, সব দিন খোলা থাকে।
শুক্রবার করে। আচ্ছা, শুধুমাত্র হাজারদুয়ারিটা শুক্রবারে বন্ধ থাকে, আদার কোনো প্লেস কোনোদিন বন্ধ থাকে না।
শুক্রবারে বন্ধ থাকে, বন্ধ থাকে না, সব দিন খোলা থাকে স্যার।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো নিউজ দিলেন।
ঠিক sir, welcome sir, most welcome sir.
Thank you, thank you.